নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছত্রিশ সাইজের একটি কামিজের কাটিং। আমি খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন, ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে একবারই আপনারা শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এর সাথে থাকবে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো আপনাদের সেলাই কাজে ভবিষ্যতে অনেকটা কাজে লাগবে। প্রথমে আমি লাইনিংটা কাটিং করে নেব। লাইনিংটাকে দেখুন সমান করে এভাবে দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। কামিজটি কিন্তু আমার ডিপ গলা রয়েছে। সাড়ে পাঁচ ইঞ্চি শোল্ডার নেওয়ার পরে এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নিব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে এবার ঠিক এভাবে সোজা একটা লাইন টেনে দেব শোল্ডার পর্যন্ত। শোল্ডার পর্যন্ত লাইন টেনে দিয়ে এবার নিয়ে নিব এই পাশে একটা লাইন সোজা করে, ঠিক এভাবে সমান করে একটা সোজা লাইন টেনে নেব। এখানে কিন্তু ছাতির মাপটা হবে। এবার দেখুন, এবার নিচের মাপগুলো প্রথমে নিয়ে নিব। শোল্ডার থেকে কোমর যেটা আমরা বলি সেলাইয়ের ভাষায়, সেখানে নিয়ে নিব চোদ্দ ইঞ্চি এবং কোমর থেকে এর নিচে নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। এই তিনটা মাপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঠিক তিনটা মাপকে এভাবে সোজা লাইন টেনে নেব। সোজা লাইন টেনে তিনটা মাপ নেওয়ার পরে এবার বডির মাপগুলো নেব। যেহেতু ছত্রিশ রয়েছে, ছাতি ছত্রিশে চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে একটা মার্কিং করে নেব এখানে। এরপর দেখুন নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার বত্রিশ, বত্রিশে চার ভাগের এক ভাগ আট ইঞ্চি, মার্কিং করে নিলাম। এবার রয়েছে আমার হিপের মাপটা। হিপ রয়েছে আমার ছত্রিশ, ছত্রিশে চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। এবার এই তিনটে মাপকে মিলিয়ে দিব। প্রথমে ছাতি থেকে কোমর পর্যন্ত টানবো ঠিক এভাবে। এবার দেখুন কোমর থেকে হিপ পর্যন্ত ঠিক এইভাবে টানবো। এভাবে কিন্তু খুব সুন্দর একটা ফিটিংস আসবে। এবার এই কোনা থেকে নিয়ে নিচ্ছি এক ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে একটা মার্ক করে নিলাম। এবার শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত আমার ছয় ইঞ্চি রয়েছে, দু ভাগ করে নিলাম। এই তিনটি মাপকে এবার মিলিয়ে নেব। ঠিক একই লাইনে রাউন্ড শেপে তিনটি মাপকে এভাবে মিলিয়ে নিলাম। আর্মহোলের গোলাইটা আমার হয়ে গেল। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিচ্ছি পাঁচ থেকে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার নিয়ে নেব গলার ডিপটা। সামনের গলার ডিপটা থাকবে আমার ছয় ইঞ্চি। ঠিক সোজা এভাবে একটা লাইন টেনে নেব, একটা বক্স করে নিলাম। নিচের দিকটাও কিন্তু এই পাশ থেকে আড়াই ইঞ্চি রয়েছে আমার। এবার গলার শেপটা দিয়ে দেব, ঠিক এভাবে গলার শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব লম্বার মাপটা। লম্বাটা দেখুন ঠিক ওপর থেকে এভাবে ধরে, যেহেতু এটা লাইনিংটা আমি প্রথমে কাটিং করছি, লাইনিংটা কিন্তু একটু মাপে কম থাকবে। লম্বার মাপটা আমার ছত্রিশ ইঞ্চি রয়েছে, এখানে আমি তেত্রিশ ইঞ্চিতে মার্ক করে নিলাম নিচের দিকে, এবং হিপে আমি যা নিয়েছি সেম একই রকমভাবে নিচের দিকেও আমি নয় ইঞ্চিতে একটা মার্কিং করলাম। এবার দেখুন সাইডে নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি মতো, কারণ সাইডটা একটু চওড়া রাখবো, দেড় ইঞ্চি মতো সাইডে মার্জিন নিয়ে নিলাম, এটা কিন্তু ফোল্ড হয়ে যাবে। এবার দেখুন বডির দিকে এক্সট্রা সেলাই মার্জিন নেব, ঠিক এইভাবে নিয়ে নিব দেড় ইঞ্চি এবং ওপরের দিকে নিয়ে নিব দুই ইঞ্চি মতো। এটা কিন্তু পরবর্তীতে আপনারা ছত্রিশ থেকে আটত্রিশ সাইজ অবধি কিন্তু করতে পারবেন। লাইনিংটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। লাইনিংটা এবার মার্ক অনুযায়ী কাটিং করে নেব। ঠিক বাইরের মার্কটা যেমন রয়েছে সেই অনুযায়ী আমি লাইনিংটা কাটিং করে নিচ্ছি। নিচ পর্যন্ত এভাবে কাটিং করে নিলাম। এবার সামনের পার্টটা বসিয়ে পেছন পার্টটা কাটিং করব। আমি কিন্তু দুটো পার্ট একসঙ্গে কাটিং করি না। প্রথম পার্টটা যেটা সামনে সেই পার্টটাকে প্রথমে কেটে নিই, তারপর কিন্তু প্রথম পার্টটা বসিয়ে দ্বিতীয় পার্টটাকে কাটি। প্রথমে যেটা কাটলাম সেটা কিন্তু ফ্রন্ট পার্ট। এবার ফ্রন্ট পার্টটা বসিয়ে ব্যাক পার্টটা কাটিং করব। এখানে দেখুন কি চেঞ্জ করতে হবে। এইখানে দেখুন এই যে মার্কটা করেছি আমি আর্ম হোলের, সেই মার্ক পর্যন্ত দুটো মার্ক করলাম। দেখুন দুটো মার্ক করে এই এতটুকু জায়গায় কিন্তু গোলাই জায়গাটায় হাফ ইঞ্চি এভাবে কিন্তু এক্সট্রা রাখবো, আর ওপরে শোল্ডারে রাখবো হাফ ইঞ্চি এক্সট্রা। শুধুমাত্র এটাই চেঞ্জ হবে, আর বাকি যা আছে তা কিন্তু সেম থাকবে, সেম মাপে কিন্তু কাটিং করে নেব। এই জায়গাটা রাখলে কিন্তু খুব সুন্দর আপনারা একটা ফিটিং পাবেন। কিছু কিছু ড্রেসের ক্ষেত্রে দেখবেন পেছন দিকে একটা টান ধরে, এই হাফ ইঞ্চিটা রাখা না হলে কিন্তু ড্রেসটাতে টান ধরে। এই হাফ ইঞ্চিটা রেখে কিন্তু খুব সুন্দর আপনারা একটা ফিটিং পাবেন। এবার নিয়ে নেব গলার মাপটা। সামনের গলাটা আমার যতটা চড়াই রয়েছে সেই অনুযায়ী পেছন গলার চড়াইটা মার্ক করে নিলাম। এবার নিয়ে নিব ডিপটা। ডিপ যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী নিয়ে নিতে হবে। এখানে যেহেতু আমার গলাটা ডিপ রয়েছে সেই ডিপ অনুযায়ী আমি নিয়ে নিলাম সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এই পাশ থেকেও নিয়ে নিব আড়াই ইঞ্চি। এবার একটা বক্স করে নিব। বক্সটা করে নিয়ে তারপর কিন্তু গলার শেপটা দিয়ে দেব। এখানে আমার রাউন্ড শেপই হবে পেছন গলাটাও, আপনারা চাইলে এখানে অন্যরকমও কিন্তু করতে পারেন। ঠিক এভাবে রাউন্ড শেপটা করে নিলাম। এরপর গলাটা কাটিং করে নেব।
লাইলিনের পার্টটা কিন্তু আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্টটাও আমি গলাটা কাটিং করে নিলাম। এবার লাইলিনের পার্ট বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করব। ঠিক এভাবে সুন্দর করে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা রেখে সাইড দিয়ে কাটিং করে নিচ্ছি। আর নিচের দিকে লাইলিনটা কিন্তু এক্সট্রা রাখবো তিন ইঞ্চি। ঠিক এভাবে মার্ক অনুযায়ী কাটিং করে নিলাম। প্রথমে ফ্রন্ট পার্টটা আমি কাটিং করে নিলাম। এরপর আমি একই রকমভাবে ব্যাক পার্টটা কাটিং করব। সাইড দিয়ে এক্সট্রা রয়েছে যে ফেব্রিকটা, সেটা কিন্তু লাইনিংটা জয়েন করার পরে কাটিং করে নেব। সামনের পার্ট পেছন পার্ট দুটো আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার হাতাটা কাটিং করব। হাতাটা ফুল হাতা হবে। হাতার লম্বাটা আমার রয়েছে একুশ ইঞ্চি, এখানে টোটাল কিন্তু আমি তেইশ ইঞ্চিতে নিয়েছি। ঠিক এভাবে তেইশ ইঞ্চিতে নিয়েছি, দুই ইঞ্চি কিন্তু আমার সেলাই মার্জিনে চলে যাবে। এবার দেখুন ওপর দিক থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নেব ঠিক এইভাবে। লাইন টেনে নিয়ে এবার দিয়ে দিব গোলাইয়ের শেপটা। হাতার চওড়াটা কিন্তু আমি নিয়ে নিয়েছি এখানে ছাতি অনুযায়ী সাড়ে নয় ইঞ্চি। আর এটা কিন্তু চার ভাঁজে রয়েছে, মানে টোটাল দুটো হাতা একসঙ্গে কাটিং হবে। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। এবার দেখুন এই পাশে ঘুরিয়ে নিয়ে দিয়ে দিব হাতার শেপটা। যেখানে তিন ইঞ্চি আমি মার্কিং করলাম এই জায়গা থেকে হাতার শেপটা দিয়ে নেব ঠিক এইভাবে। হাতার গোলায় শেপটা আমার দেওয়া হয়ে গেল। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে আপনারা সেই অনুযায়ী নিয়ে নেবেন। আমার এখানে মুহুরি রয়েছে নয় ইঞ্চি, আমি এখানে সাড়ে চার ইঞ্চিতে মার্কিং করে নিলাম। দেড় ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের যে মার্কটা আছে সেই মার্কটার সাথে এই কোনা পর্যন্ত এইভাবে শেভিং স্কেল দিয়ে মিলিয়ে নেব। ঠিক এভাবে মিলিয়ে নিলাম। এবার হাতাটা কাটিং করে নেব। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আরও দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন। ভিডিওটি দেখে দেখে পরবর্তীতে কিন্তু আপনারা কাটিং করে নিতে পারবেন। ঠিক এভাবে রাউন্ড শেপটা কাটিং করে নিলাম। এবার দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে তালপাটের শেপটা দিয়ে নিলাম। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।